ফরিদপুর বিভাগ মাওলানা গোলাম কিবরিয়া, উপস্থিত রয়েছেন ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় অর্থ সম্পাদক আলহাজ মোহাম্মদ সাইফুল ইসলাম, উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা। আল্লাহর দরবারে শুকরিয়া যে রাব্বুল আলামিন শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে এখানে এসে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার লক্ষ্যে এবং শ্রমিকদের ন্যায্য অধিকার আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে এখন সবচেয়ে একটি আলোচিত নাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী সংগঠনের মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ সংগঠন, সবচেয়ে বড় ইসলামী সংগঠন, ঠিক কি না? কারণ আপনারা জানেন, গত জুলাই বিপ্লবে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। যে সময় কোনো রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাজপথে আসার সাহস পায় নাই, একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের নিজস্ব ব্যানার নিয়ে রাজপথে ছিল। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যতগুলি সহযোগী সংগঠন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, সকল সহযোগী সংগঠনের ব্যানার এবং কেন্দ্রীয় নেতারা এবং জেলা থানা পর্যায়ে সবাই সক্রিয় ভূমিকা পালন করছে, ঠিক কিনা? যার কারণে আজকে সবচেয়ে আলোচিত নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং আপনারা ইতিমধ্যে অবশ্য লক্ষ্য করছেন যে বর্তমানে ইসলামী আন্দোলনের কাছেই অন্যান্য রাজনৈতিক দলেরা আসা শুরু করছে। একসময় আলেম ওলামা বা বিভিন্ন দলেরা এই সমস্ত রাজনৈতিক দলের কাছে যাইতো। আজকে অন্যান্য দল যারা বারবার এই দেশে ক্ষমতা ছিল, তারাও এখন পীর সাহেব চরমোনাইয়ের কাছে আসে, ঠিক না? এটা হলো আপনাদের এই কাজের বদৌলতে, আপনাদের শ্রমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের শ্রম মেধাকে কবুল করছেন, যার কারণে এরকম একটা সুষ্ঠু পরিবেশ করে দিচ্ছেন এবং ইসলামী আন্দোলনের পক্ষে আজকে একটা মাঠ তৈরি করে দিচ্ছেন, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, এই সময়টাকে আমাদের কাজে লাগাইতে হবে। এটা শুধু শুকরিয়া আদায় করে বসে থাকবে এটা না, এটাকে আমাদের কাজে লাগাইতে হবে। আমরা যে জুলাই বিপ্লবে ছিলাম এবং আমরা যে ইসলামী আন্দোলন বাংলাদেশের গঠনের পর থেকে গত 33-34 বছর এই দেশের পক্ষে কাজ করেছি, জনগণের পক্ষে কাজ করেছি, দেশের কল্যাণে কাজ করেছি, এটা জনগণের কাছে তুলে ধরতে হবে, ঠিক কি না? কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের তৃণমূলের একটি সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের মানুষের অধিকার আদায়ের সংগঠন। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের সার্বভৌমত্ব রক্ষার একটি সংগঠন। যখনই এই দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সবার আগে রাজপথে নামে, ঠিক কি না?
এবং যখন ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নেয়, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে এবং রাজপথে থাকে। এটা অতীতের সকল ইতিহাস আছে, কিন্তু যেহেতু সময় সংক্ষেপ, বিস্তারিত আলোচনা করব না। তো এই জিনিসগুলো আমাদের জনগণের কাছে তুলে ধরতে হবে, আমাদের অতীতের কর্মকাণ্ড মানুষের কাছে তুলে ধরতে হবে, মানুষ যেন ইসলামী আন্দোলনের পক্ষে আসে। সাথে সাথে ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসে, পীর সাহেব চরমোনাই যদি ক্ষমতায় আসে, তাহলে দেশের কি উপকার হবে? একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে দেশের মানুষ যে শান্তি পাবে, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে দেশের মানুষ যে তাদের ন্যায্য অধিকার পাবে, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে দেশে যে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ইভটিজিং থাকবে না, লুটতরাজ থাকবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে এই দেশের টাকা পাচার হবে না। এগুলো জনগণের কাছে তুলে ধরতে হবে। তুলে ধরবেন তো ইনশাআল্লাহ? যাক, আজকে এই সম্মেলনের মাধ্যমে গত 2 বছরের যে কার্যক্রম আপনারা দেখেছেন, আপনারা যাদের উপর আস্থা রেখেছেন তারা কতটুকু কাজ করেছে আপনারাই ভালো জানেন, আর তাদের কাজের ফসলই আজকের এই সম্মেলন। তা প্রতি সেশনেই দায়িত্ব কিছু রদবদল হয়, নতুন নেতৃত্ব আসে। এটা আজকে আমরা 2023 এবং 24 সেশনের কমিটিকে বিলুপ্তি ঘোষণা করব। আগামী দিনের জন্য আবার নতুন কমিটি ঘোষণা করব। যার উপরেই দায়িত্ব আসে, আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? সবাই সহযোগিতা করবেন। আর যেহেতু ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশেরই একটি সহযোগী সংগঠন নাকি? এ কারণে সমন্বয় করে কাজ করতে হবে, সব সময় পরামর্শ নিয়ে কাজ করতে হবে। সকল সংগঠনের সাথে যেন একটু মিল মহব্বত থাকে, এক ও ন্যাক হয়ে আমরা কাজ করব। কেউ কারো মানে বিরোধিতা তো দূরে থাকুক, মানে কাজের অসহযোগিতা করা যাবে না, বুঝাতে পারছি? ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা নীতিমালা আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতিমালা অনুযায়ী ইসলামী আন্দোলন কার্যক্রম পরিচালনা করবে। শ্রমিক আন্দোলনের নীতিমালা আছে, নীতিমালা অনুযায়ী শ্রমিক আন্দোলন তাদের কার্যক্রম পরিচালনা করবে, কিন্তু একে অপরের আবার সহযোগিতা নিবে। যেহেতু মূল সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের, আমরা তাদের সহযোগিতা নিব, তাদের সহযোগিতা নিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করব। ইসলামী আন্দোলনও তাদের কর্মসূচিতে শ্রমিক আন্দোলন সহ সকল সহযোগী সংগঠনের সহযোগিতা নিবে, এটাই তো স্বাভাবিক নাকি? সবাই একই কাজ করবেন তো ইনশাআল্লাহ? তো আমি প্রথমেই 2023-24 সেশনের ইসলামী শ্রমিক আন্দোলন রাজবাড়ী জেলা শাখার কমিটিকে বিলুপ্তি ঘোষণা করলাম এবং 2025-26 সেশনের জন্য সভাপতি হিসাবে হাফেজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের নাম ঘোষণা করছি।
সহসভাপতি হিসাবে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, সাবেক সেক্রেটারি, ঠিক আছে, অনেক শ্রম দিছে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, উনি আমাদের সিনিয়র সহসভাপতি। আর সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ মাসুদ সওদাগর আছেন এখানে? হ্যাঁ, মাসুদ সওদাগর, উনি আমাদের সাধারণ সম্পাদক। ওনারা পরামর্শ করে এরপরে আরও একজন সহসভাপতি এবং আমাদের যে 35 সদস্য বিশিষ্ট কমিটি, এটা পূর্ণাঙ্গ করবেন, কেমন? তা আপনারা সবাই সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। এই কই, এ শপথ নেন।
শপথের ফাইল নেন। ফাইল রেডি করে নাই, কি ঘটনা?
ফাইল কই?
এই নেন, একটা করে পেজ একজন হাতে ধরেন।
হ্যাঁ, তো ধরেন।
পেজটা একজন হাতে ধরেন। হ্যাঁ। তিনজন না, তিনটা ধরেন।
ধরেন।
ধরে মুখে বলেন।
তিনজন এ পাশে আসেন, একসাথে দাঁড়ান। হ্যাঁ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিয়িনা মাওলানা। বিসমিল্লাহির রহমানির রহিম।